আমি মোহাম্মদ রুবেল তালুকদার, তিন নং মিরুখালী ইউনিয়ন যুবদলের সদস্য সচিব। আজকের বিষয়বস্তু হচ্ছে, কিছুদিন আগে শিবির পরিচয় কিছু সন্ত্রাসী আমাদের বাড়িতে গিয়ে আমার বাবাকে এবং ছোট ভাইকে হুমকি ধুমকি দেওয়া হয় যে বিগত দিনে আমার ভাই মার্ডার হয়েছে, তার মামলা উঠানোর জন্য। তো আমরা যখন রাজি হইনি তখন বিভিন্ন প্রকার আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে বিগত দিনে। তারপর আমরা থানায় একটা জিডির মতো করেই অভিযোগ করি, কিন্তু আমাকে অভিযোগটা ওইভাবে ভারপ্রাপ্ত ওসি আমলে নেয়নি। কিন্তু জামাত শিবির পরিচয় দিয়ে তারা যোগসূত্র করে কালকে রাত্রে একটি মামলা আমাদের বিরুদ্ধে এফআইআর করেছে। তাই এফআইআর মামলার প্রতিবাদের বিরুদ্ধে আর কি আজকের এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা মানববন্ধনের আয়োজন করা হয়েছে এবং তিন নং মিরুখালী ইউনিয়ন সর্বস্তরের জনগণই এই প্রতিবাদ সভায় সাড়া দিয়েছে।
আজকে মানববন্ধন হচ্ছে দীর্ঘ সতেরো বছর আমরা অনেক অনেক ত্যাগের বিনিময়ে আমরা এই পাঁচই আগস্ট আমরা একটি স্বাধীন নূতন একটা স্বাধীন দেশ অগ্রসরের দিকে আগাচ্ছিলাম। কিন্তু এর ভিতরে এই যে রুবেল তালুকদার, এর ছোট ভাই আরিফ তালুকদার বিগত চোদ্দ বছর চোদ্দ সালে ওকে মার্ডার করে। এই যারা আজকে এই মামলাটা যার বিরুদ্ধে আমাদের আজকে মানববন্ধন, উনি হচ্ছে এই মামলার মানববন্ধন করেছে, কিন্তু ওই মার্ডার করেছে। কিন্তু এর এই যে সতেরো বছরে আমরা কোনো বিচার এবং ন্যায় বিচার আমরা পাই না, এখন পর্যন্ত মামলাও দায়ের করতে পারে নাই। কিন্তু এই মঠবাড়িয়া উপজেলায় তখন আওয়ামী লীগের চাপের কারণে এরা আওয়ামী লীগের সাথে সম্পূর্ণ সংযুক্ত ছিল।
আমি মাহবুব কবির মনির, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, মঠবাড়ি উপজেলা বিএনপি। এই রুবেল তালুকদারের ভাই আরিফ তালুকদার কয়েক বছর আগে এই সন্ত্রাসীরা তাকে ঢাকায় বসে খুন করেছে। সেই থেকে এরা বিচারাধীন আছে। কিছুদিন আগে, আমি সংক্ষেপে আমার বক্তব্য দিয়ে যাচ্ছি, কিছুদিন আগে এরা আবার এর বাড়িঘরে এসে অ্যাটাক করে। ওই কারা, ওই খুনিরা। এরা এক পর্যায়ে এরা প্রতিহত করায়, লোকজন নিয়ে প্রতিহত করায়, এরা বিভিন্ন জায়গায় পালিয়ে যায়। পালিয়ে যেয়ে তারা সুস্থ রাখে নাই। একটি রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, তাদের ছত্রছায়া থেকে এরা কিছু কর্মকাণ্ড করে, একটা শান্তির প্রস্তাব দেয়, মানে আলোচনার। এক পর্যায়ে আমাদের বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মিরুখালী ইউনিয়ন বিএনপির নাসির মল্লিক এবং স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কামরুল ইসলাম, এর একটা কমিটি এবং জামাত ইসলামের দুইজন নিয়ে একটা আলোচনার কথা করার কথা। ইতিমধ্যে এই আমরা আলোচনার কথা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যে আমরা জানতে পারলাম এই রুবেল তালুকদার সহ অন্যান্য আরো আরো আসামি গেছে না, এদের রুবেল তালুকদারকে প্রদান করে মনে হয় একটা মিথ্যা মামলা থানায় দায়ের করেছে, যেটা নাকি রেকর্ডভুক্ত হয়েছে। আমরা এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই এবং বিচার চাই, এবং এমনকি এই খুনেরও বিচার চাই আমরা।
কাঠালিয়া থানার লোকজন, মঠবাড়িয়া থেকে লোকজন এসেছিল, বামনা থানা থেকে লোকজন এসেছিল। আপনারা কি তা জানেন না? প্রশাসন কি তা জানেন না? নিশ্চয়ই জানেন। আপনারা যারা এই মামলা নিয়েছেন, আপনারা কি তদন্ত করেছেন?
রুবেল তালুকদার কি অবস্থায় আছে সেই তদন্ত কি আপনারা করেছিলেন? আমি আজকে সংবাদ কর্মীদের মাধ্যমে থানা প্রশাসন কাছে জানতে চাই, কেন এরকম প্রতিহিংসা, কি জন্য এই প্রতিহিংসা? এই জবাব আপনাদেরকে দিতে হবে। আজকে মিরুখালী ইউনিয়ন বাজারে এই প্রতিবাদ সমাবেশ যদি উপযুক্ত।
আজকে মানববন্ধনের কারণ মিরুখালী ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ রুবেল তালুকদার ওর আপন ছোট ভাইকে পরিকল্পিতভাবে হত্যা করছে। ওই সব ঘটনা নিয়ে, ঝামেলা নিয়ে ওর উপরেও বা বিভিন্ন সময়ে সর্বোচ্চ নির্যাতন নিপীড়ন ওর উপরে করা হয়েছে, যা আপনারা ইতিপূর্বে অবগত হয়েছেন। এবং সেই জায়গায় জামাত এবং শিবিরের কিছু নাম দিয়া আসলে তারা এর সাথে জড়িত কিনা তাও জানি না, ওসি সাহেবের সাথে যোগসাজশ করে কেমনে যে মিথ্যা একটা মামলা এভাবে রেকর্ড করা হইল আমরা জানি না। আমরা এর জন্য মানববন্ধন করছি, ওসি সাহেবের জন্য দ্রুতভাবে এটা তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। এই জন্য যে মিথ্যা মামলা যেন মঠবাড়িয়ায় ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে আর যেন কোনো মিথ্যা মামলা মঠবাড়িয়ায় আর না হয়, সেই দাবিতে আমরা আজকে এলাকার জনগণ এবং যুবদল, ছাত্রদল, মূল দল সবাই মিললে, সাধারণ পাবলিক এরা সবাই মিললে আমরা মানববন্ধনের আয়োজন করছি, যাতে দেশে ন্যায় প্রতিষ্ঠিত হয়, অন্যায় যেন এ দেশ থেকে উৎখাত হয়।